আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চিংড়ি দিয়ে আলু রান্না করব। তাই পেঁয়াজ মরিচ কেটে নিছি, আলু টুকরা করে কেটে নিছি এবং চিংড়িগুলো ধুয়ে নিছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিছি। এবার আমি পেঁয়াজ মরিচটা লাল লাল করে ভেজে নেওয়ার পরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিছি। এতে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা এবং সামান্য পরিমাণ আদা বাটা। এবার আমি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ভালোভাবে দিয়ে একটু কষিয়ে নিব। লবণটা যার যার স্বাদ মতো দিয়ে দিবেন। আমি একটু কাঁচামরিচ অল্প দিছি এবং শুকনা মরিচের গুঁড়া দিছি যেন কালারটা ভালো আসে, খেতে একটু টেস্ট হয়, এই জন্য ওই কম্বিনেশনটা দুইটা মিক্সড করেই দিছি। এবার আমি চিংড়ি দিয়ে দিছি, কারণ চিংড়িটা একটু এই মশলার ভিতরে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি আবার এটা ভাজা ভাজা হয়ে গেলে আলু দিয়ে দিছি। আলুটাকেও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিছি। এবার আমি এটার ভিতরে ঝোল দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট রান্না করলেই মোটামুটি হয়ে যায়, কারণ আলু সিদ্ধ হইতে বেশি সময় লাগে না। এর চিংড়ি মাছ তো বেশিক্ষণ অত জাল করতে হয় না, এমনিতেও ভালো লাগে। তো এই তো আমার রান্না শেষ। আপনারা কে কে এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।